মেহগনি কাঠের দেখেন ডাবল গেট করছি সুমন ভাই, এটা কিন্তু 2 ইঞ্চি কাঠের উপরে আমরা ডিজাইন করছি।
কত সুন্দর
পাশে ভিতরে যে ডিপ পাল্লা ডিপটা, এই ডিপটা কিন্তু 2 ইঞ্চি কাঠের থিকনেস। লেকার পলিশ সহ বিক্রি করতেছে অনলি 25,000 টাকা। দেখেন মেহগনি কাঠের একদম ওরা হচ্ছে পিভিসি, হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠের 100% শাড়ি এবং পাশে আছে 41 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি ফিটনেস, 3.5 ফুট ফ্রেমের জন্য আপনার মেন গেটও ব্যবহার করতে পারেন।
পিভিসির মতো ফিনিশিং আছে,
এই চাপ সহ ভালো মানের গেট, অনলি 14,500 টাকা।
মানে কম বাজেটের ভিতর সবচেয়ে ভালো একটা গেট কিন্তু এটা।
বলেন আপনি যেটাই পছন্দ করবেন আমরা সেই কালারই করে দিতে পারবো।
14।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, চাইলে কাস্টমাইজ করা যাবে ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ
যারা আসলে ইন্টেরিয়র করেন তাদের জন্য এটা স্ট্যান্ডার্ড একটা।
এটা খুব স্ট্যান্ড।
এই ধরনের মেহগনি কাঠের দরজা নিতে পারেন, এগুলো কিন্তু 30 বছরের গ্যারান্টি থাকবে, তাই না ভাই?
জি আমরা 30 বছরের লিখিত গ্যারান্টি, যে কোনো গেট নিলে আপনার।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকেও নিয়ে আসি আলিশান বাড়ির রাজকীয় গেট। যারা একটা বাড়ি করেন রাজকীয়, তারা এরকম একটা রাজকীয় গেট না হলে কিন্তু বাড়ির সৌন্দর্য ফুটে ওঠে না। তো আজকে কিন্তু অনেকগুলো রাজকীয় গেট দেখাবো। সেগুন কাঠ পাবেন, মেহগনি কাঠ পাবেন, চাইলে গামারি কাঠ দিয়েও করে নিতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা চাইলে বেডরুমে সিঙ্গেল ডোর অথবা আপনার মেন গেটের জন্য সিঙ্গেল ডোর করে নিতে পারবেন। এখানে কিন্তু নতুন একটা ডিজাইনের ডাবল ডোর এবং চাপ সহকারে ডিজাইন করা হয়েছে। পাশাপাশি এইখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন একদম নিউ। এই ডিজাইনটা বসিলা মার্কেটে হোক আমি কোথাও দেখি না, এতদিন ধরে দরজার মার্কেটে ভিডিও করে এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, দেখতে পাচ্ছেন। খুবই ইউনিক একটা ডিজাইন, আশা করি যে কারো দেখলে এই ডিজাইনটা পছন্দ হবে। পাশাপাশি এখানে একটা তালপাতা ডিজাইনের রাজকীয় আলিশান গেট আছে, সবকিছুই দেখাবো। প্রথমে আমরা কথা বলবো জিয়াউর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে তো আবার নতুন নতুন গেট নিয়ে হাজির হয়েছেন, তাই না ভাই?
হ্যাঁ ভাই, নিত্য নতুন গেট, যে সকল ভাই প্রবাস থেকে আমাকে বারবার অর্ডার দিচ্ছে, বারবার আপনার ডুপ্লেক্স বাড়ির গেট বলেন, আপনার বাহুবলী বলেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে যে সকল ভাই গেটগুলো চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ডোরগুলো সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, আপনাদের দোকানে কিভাবে আসবে ভাই?
আমাদের শোরুমের ঠিকানা মোহাম্মদপুর বসিলা, বসিলা ঢাকার মধ্যে থেকে ঢুকতে যদি চান, বসিলা বেরিয়ে 3 রাস্তার মোড় থেকে আসতে হলে হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে 100 গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট 780/17A।
আচ্ছা, আপনারা তো প্রবাসী ভাইদের এই দারোজের যে রাজকীয় গেটগুলো, এগুলো তো প্রবাসী ভাইরাই বেশি অর্ডার করে, তাই না?
পর্যাপ্ত পরিমাণ অর্ডার ভাই, আমাদের এখানে যে পরিমাণ অর্ডার তাতে আপনার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সেল যাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কোথাও র অবস্থায় আমাদের স্টক করা আছে, আপনার মেহগুনি বয়লিং সিজনিং করা, 100% ফিটনেস 1.5 ইঞ্চি।
আচ্ছা, তারপরে দেখেন এখানে দরজা কি পরিমাণ। হুম হুম আচ্ছা,
আপনার যে সকল ভাই ছোটোর মধ্যে একটা ফ্ল্যাট বুকিং দিচ্ছেন বা করবেন বলে ভাবছেন, তাদের জন্য আমি একটা সিঙ্গেল পার্লার তৈরি করছি।
এই দরজা
দেখেন এটা কিন্তু 3.5 ফুট ফ্রেমের জন্য, হ্যাঁ, ডিজাইন সহ আপনার 4.5 ফুট পাশ, হাইট আছে 105 ইঞ্চি।
হুম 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 খুবই সুন্দর দেখেন দরজাটা।
একদম একদম কত সুন্দর দেখেন, স্মুথ এবং কত গ্লেজ। হ্যাঁ, গ্লেজটা এগুলো আমরা 45,000 টাকা বিক্রি করতেছি।
হুম হুম ভাই, এই দরজাটা খরচ কত আসবে?
হ্যাঁ হ্যাঁ, 45,000 টাকা।
45,000 টাকা। সময় কেমন দিতে হয় ডাবল গেট অর্ডার করলে ভাই?
ডাবল গেট অর্ডার করলে অবশ্যই আমাকে একটু টাইম নিয়ে করতে হবে, কারণ ডাবল গেটের একটা সেট আপটা তৈরি করতে হবে, সময় লাগে এবং কাঠগুলো প্রসেসিং করতে হয়, সিজনিং করতে হয়, যার কারণে একটু সময় নিয়ে আপনারা সবসময় অর্ডার করবেন।
সময় বেশি লাগে। হুম হুম এটা কিন্তু মেহগনি দেখেন কত সুন্দর,
একদম মেহগনি কাঠের দেখেন ডাবল গেট করছি সুমন ভাই, এটা কিন্তু 2 ইঞ্চি কাঠের উপরে আমরা ডিজাইন করছি। পাশে ভিতরে যে ডিপ পাল্লা ডিপটা, এই ডিপটা কিন্তু 2 ইঞ্চি কাঠের থিকনেস।
2 ইঞ্চি কাটে কেটে এরপরে এই ডিজাইনগুলো বের করা হয়েছে, ঠিক আছে, খুবই সুন্দর।
হ্যাঁ জি জি জি, বাজু ছাড়া কিন্তু এটা আপ। এই দরজার প্রস্থ এবং দৈর্ঘ্য বলি, দরজার প্রস্থ ফ্রেম সহ আছে 5 ফুট, হাইট আছে আপনার 108 ফুট, এখানে 8 ফুট আছে উচ্চতার ইনটেন পর্যন্ত
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় একদম ছাদ ফ্লোর থেকে ছাদ পর্যন্ত লাগাই দিতে পারবে, তাই না?
105 ইঞ্চি। জি জি,
105 ইঞ্চি। এই ডিজাইনটা কত আসতে পারে ভাই খরচ?
এটা আমরা 1,45,000 টাকা বিক্রি করতেছি। আর বেশি দরজা আমাদের যেটা ভাইরাল হয়েছে, এটা দেখেন যে আলিশান যে গেটটা, এই গেটের পাশ আছে 6 ফুট দরজার, হাইট আছে রিংটেন পর্যন্ত কিন্তু 8 ফুট, ডিজাইন সহ আছে 9 ফুট 10 ইঞ্চি, আর পাশ আছে 7.5 ফুট ডিজাইন সহ।
1,45,000। হুম, আলিশান গেট, হ্যাঁ ওকে, হুম, 8 ফুট, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গেটটা ভাই সেগুন কাঠ যদি কেউ না মানে প্রাইজে না কুলায় তাহলে মেহগনি কাঠ দিয়ে করে নিতে পারবে
হ্যাঁ, মেহগনি করা সম্ভব, মেহগনি করা সম্ভব। আমাদের মেহগনি আরও গেট আছে যে সিঙ্গেলগুলো এবং রাউন্ড যে গেটটা আমরা বয়েলিং সিজনিং করা মেহগনি কাঠে দেখাবো। আমরা প্রথমে শুরু করে এখান থেকে, যেটা আমরা চিটাগাং সেগুন কাঠের উপরে ফিটনেস ফাঁকা 1.5 ইঞ্চি 3D design করেছি।
একদম।
এটা কিন্তু আমরা লেকার পলিশ সহ বিক্রি করতেছি অনলি 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
পাশে যারা দেখাবো, এটা কেন একটা ইউনিক মডেল, পাখির ডানার মতো আমরা ডিজাইনটা নিয়ে এসেছি, 3D design.
ইউনিক একটা ডিজাইন, নতুন ডিজাইন।
এটাও কিন্তু শাইনিংটা খুব দারুণ এসেছে এবং একটু লাইট কালার করছি, যদিও আপনার মেহগনি কাঠ আমরা লাইট লেকার পলিশ করছি, এটাও কিন্তু অনলি 14,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম, 14,500 টাকা।
এটা কিন্তু আমরা চিটাগাং সেগুন কাঠের 100% লেকার পলিশ করা, সিজনিং করা, পাকা ফিটনেস 1.5 ইঞ্চি, এটা কিন্তু 2D design করেছি, এটাও কিন্তু বিক্রি করছে আমরা 25,000 টাকা।
হুম, 25,000 টাকা, ওকে। এরপরে এখানে আর একটা আছে দেখেন।
পাশে এই ডোরগুলো কিন্তু অনেক অর্ডার হয়েছে সুমন ভাই।
হুম হুম,
দেখেন এই ডোরটা কিন্তু 3D design, দুই কর্নারে দুইটা ফুল দিয়েছি এবং ডায়মন্ড টাইপের করেছি। এটা পাকা 1.5 ইঞ্চি ফিটনেস, 3.5 ফুট ফ্রেমের জন্য আপনার মেন গেটও ব্যবহার করতে পারেন। এটাও কিন্তু আমরা দিচ্ছি অনলি লেকার পলিশ সহ 14,500 টাকা,
আর প্রতিটা দরজা পাকা দিয়ে দিচ্ছি, ফিঙ্গার জয়েন্ট আর এবং হচ্ছে কোনা কাটা ফিল করা থাকবে,
পাকা 1.5 ইঞ্চি। এর একটা আনকমন ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু আমি নতুন প্রথম করলাম। এই ডিজাইনটা করেছি 100% পাকা মেহগনি কাঠের উপরে। এই ডিজাইনটা আমরা 3D design করেছি একদম সিম্পলের মধ্যে।
একদম সিম্পলের ভিতরে ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ
অনেকে বলে যে ভাই ময়লা মাটি পড়ে, যার জন্য একটু স্যাম্পলের মধ্যে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, প্লেন ডিজাইন হলে ক্লিন থাকে আর কি আসলে।
হ্যাঁ, এটা আমরা লেকার পলিশ সহ দাম নিচ্ছি অনলি 14,500 টাকা।
14,500 টাকা,
সুমন ভাই একটা পাল্লা দেখেন মেহগনি কাঠের, একদম মনে হচ্ছে পিভিসি, হ্যাঁ সফট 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 টাইপের, এবং গ্লাস চাইলেও আমরা দিব, লেকার গ্লাস যদি আপনি 100% চান তাও দিব।
পিভিসির মতো ফিনিশিং আছে। হুম হুম হুম,
এটা কিন্তু 14,500 টাকা লেকার পলিশ সহ।
ম্যাট অবস্থায় আছে এখন করা।
হ্যাঁ, পাশে দেখেন
এই যে দেখেন রাজকীয় গেট, এটা চাপ সহকারে, মানে কম বাজেটের ভিতর সবচেয়ে ভালো একটা গেট কিন্তু এটা।
এই চাপ সহ ভালো মানের গেট। হ্যাঁ, দু প্লেস বাড়ির যে সকল ভাই রাউন্ড গেট দিতে চাচ্ছে না, ফ্রেম পাচ্ছেন আপনার 6 ইঞ্চি বা 2.5 ইঞ্চি ফুল রাউন্ড, এবং চাপ নকশা পাচ্ছেন 8 ইঞ্চি।
হুম,
পাল্লা কিন্তু এটা দেখেন কত দারুণ ফুল রাউন্ডের মধ্যে নিয়ে এসেছি। এটাও কিন্তু লেকার পলিশ সহ এই সেটআপটা বিক্রি করতেছি অনলি 55,000 টাকা। যে সকল ভাই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ডোরগুলো ক্রয় করতে পারেন এবং অর্ডার দিতে পারেন।
55,000 টাকা দেখেন ফিনিশিং।
আমাদের শপে এসে আপনারা অর্ডার দিতে পারেন।
এবার দেখাবো একদম নিউ ডিজাইন, মানে এটা আগে কখনো কেউ তৈরি করে নাই।
এই ডোরটা দেখেন না, একদম আমরা বসিলার মধ্যে যেসব ডোরগুলো আবিষ্কার করি নিজেরাই কিন্তু প্রস্তুতকারক, নিজেদের ফ্যাক্টরি, নিজস্ব কেমিক্যাল, নিজস্ব বয়েলিং সিজনিং ফ্যাক্টরি আছে।
হুম হুম
আপনারা চাইলে আমাদের শোরুমে এসে বুঝে শুনে ডোরগুলো ক্রয় করতে পারবেন। দেখেন কত দারুণ একটা ফিনিশিং, আমরা কিন্তু ফুল ফিনিশিং দেয়নি এখনো, ম্যাট কালার এখনো কিন্তু ফুল ফিনিশিং দেয়নি।
দেখেন ফিনিশিং কাছ থেকে দেখাই, দেখেন কত নিখুঁত ফিনিশিং আছে, ঠিক আছে? এটা ম্যাট কালারে আছে। আচ্ছা
এই ডোরটা আমরা বিক্রি করেছি 32,000 টাকা, চিটাগাং সেগুন কাঠের 100% শাড়ি এবং পাশে আছে 41 ইঞ্চি, অর্থাৎ 44 ইঞ্চি ফ্রেমের জন্য।
আচ্ছা,
হ্যাঁ,
খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা প্রাইস কেমন আসতে পারে?
এটা প্রাইস রেখেছি আমরা বললাম 32,000 টাকা, 32,000 টাকা, চিটাগাং সেগুন কাঠের এ গ্রেডের।
32,000 টাকা। সেটা সেগুন কাঠের এই গ্রেডের কাঠ দিয়ে।
আমরা পাশে যারা দেখাবো এটা যশোরে মেহগনি কাঠের উপরে করেছি, ফিটনেস পাকা 1.5 ইঞ্চি।
এই যে একটা,
এ ধরনের 3D ডিজাইনের পাল্লাগুলো নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই পাল্লার প্রাইস রাখছি অনলি 14,500 টাকা। হ্যাঁ, এটা এইচপিএল আমাকে আমেরিকা থেকে অর্ডার দিয়েছিলেন রনি ভাই, এটা তবে নবীগঞ্জ।
14,500 টাকা।
আমরা বারবার ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, এইটা কিন্তু বোথ সাইডে একই ডিজাইন।
স্পেল করা, যারা আসলে ইন্টেরিয়র করেন তাদের জন্য এটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
হ্যাঁ, এটা খুব স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এটা পাশে যেটা দেখাবো এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের 100% সিজনিং করা এবং 3D design. এই ডোরটা আমরা বিক্রি করছি 25,000 টাকা লেকার পলিশ সহ। পাশে যেটা দেখাচ্ছে এটাও কিন্তু 2D design করা এবং চিটাগাং সেগুন কাঠের 100% শাড়ি কাঠ, এটা 25,000 টাকা লেকার পলিশ সহ।
আচ্ছা, এরপরে আসি আমরা তাল পাতা ডাবল গেট।
তালপাতা দেখেন, তালপাতা ডিজাইনটা 13 পিস,
হ্যাঁ, মানে কাটারটা মানে কালারটা কিন্তু কাঁঠাল কাঠের করা হয়েছে, তাই না ভাই?
একদম কালারটা আমরা যে কোনো কালার আমরা চয়েস করলে দিতে পারবো। এটা কালারটা কাস্টমার নিচেই এই কালার, হ্যাঁ কাস্টমার নিচে কাঁঠাল কালার।
আচ্ছা আচ্ছা, কাঁঠাল কাঠের ভিতরে।
তো এই ডোরটা আমরা বিক্রি করছি 1,45,000 টাকা। আপনারা যে ধরনের ডিজাইনই চান না কেন এই ধরনের ডিজাইন নেন, আপনার গুগল থেকে বলেন আর YouTube চ্যানেল থেকে বলেন, আমাদের নিজস্ব পেজ থেকে বলেন, আপনি যেটাই পছন্দ করবেন আমরা সেই কালারই করে দিতে পারবো। হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, চাইলে কাস্টমাইজ করা যাবে ডিজাইন, ঠিক আছে? ওকে, তো মোটামুটি আপনারা যদি চান একদম লো বাজেটে নিতে, সেক্ষেত্রে এই ধরনের মেহগনি কাঠের দরজা নিতে পারেন।
জি,
এগুলো কিন্তু 30 বছরের গ্যারান্টি থাকবে, তাই না ভাই?
আমরা 30 বছরের লিখিত গ্যারান্টি, যে কোনো গেট নিলেই আপনার সিঙ্গেল গেট নেন আর ডাবল গেট নেন, 30 বছরের মধ্যে কোনো রকম ফাঁকা ফাঁকা হলে ডাইরেক্টলি চেঞ্জ।
আচ্ছা, এগুলো প্লেন কত থাকবে, ডিজাইন সহকারে কত থাকবে?
প্লেন সহ আমরা বিক্রি করছি 6,200 টাকা, আর ডিজাইন সহ যদি নেন 8,000 টাকা প্রতি 3D design প্রতি পিস।
আচ্ছা, ওকে, আচ্ছা, তো যারা অর্ডার করতে চায় ভাই, যারা প্রবাসে থাকে তারা তো আসতে পারবেন, অনলাইনের মাধ্যমে তো অর্ডার করা যাবে।
অনলাইন মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন।
ওকে, যারা আসতে চান সরাসরি আসবেন, যারা না আসতে পারেন অনলাইনের মধ্যে অর্ডার করে দিবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।